তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে আঠেরো চার দু হাজার চব্বিশ তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। তো আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তারা গত দুদিন ধরে কিন্তু বিভিন্ন দপ্তর থেকে বেশ কিছু সতর্ক বার্তা পাচ্ছেন এবং অলরেডি আজকে আজকে আমাদের ভিডিও বা আদার্স কোনো ইউটিউবারের ভিডিও দেখার পর আপনারা কিন্তু আপনাদের জেলার ডিপিএসসি থেকে কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলেন, সেখান থেকেও বেশ কিছু পজিটিভ আপডেট কিন্তু আপনাদের সকলকে প্রোভাইড করা হয়েছে। সেই কারণে চাকরি প্রার্থীরা বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকটাই কিন্তু একটা পজিটিভ দিক কিন্তু খুঁজে পাচ্ছেন রিক্রুটমেন্টে। এবং অবশ্যই বলা হচ্ছে যে লোকসভা নির্বাচনের আগে আগেই আপনাদের জয়নিং রিলেটেড বেশ কিছু সতর্ক আপডেট আসবে, বেশ কিছু নোটিফিকেশন প্রকাশ করা হবে। এগুলো জানার পর চাকরি প্রার্থীরা অনেকেই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিছুটা হলেও কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের এই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে আদৌ জয়নিং লেটার প্রকাশ করা হবে কিনা এই নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে। তো চাকরি প্রার্থীরা অনবরত এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন যে যে কথাটা বলা হচ্ছে জয়নিং রিলেটেড আপডেট আসবে, জয়নিং রিলেটেড আপডেট বলতে আমাদের কি জয়নিং লেটার সেন্ড করা হবে, জয়নিং লেটার কি আমরা পেয়ে যাব এই ভোট পর্ব শুরু হওয়ার আগে, এরকমই কিন্তু ফ্রেন্ডস একটা চাকরি প্রার্থীদের মধ্যে প্রশ্ন চিহ্ন কিন্তু উঠেছে। তাই বিষয়টা নিয়ে কিছুটা হলেও ক্লিয়ার একটা আপডেট প্রোভাইড করার চেষ্টা করছি। দেখুন, এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো প্রুফ বা অফিসিয়াল কোনো নোটিফিকেশন যেহেতু প্রকাশিত হয়নি তাই হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি কিছু বলা যাবে না। তবে আমরা কিন্তু আপনাদেরকে এটুকুই বলতে পারি যে এই মুহূর্তে দাঁড়িয়ে বিভিন্ন দপ্তর থেকে যেহেতু আমরা ইনফরমেশন কালেক্টের চেষ্টা করি, তো প্রত্যেকটা দপ্তর থেকে পজিটিভ একটা ইনফরমেশন আসছে। প্রত্যেকটা দপ্তর থেকে আপনাদের জন্য বলা হচ্ছে বর্তমান পজিশনে দাঁড়িয়ে লোকসভা নির্বাচনের আগে আগে কিন্তু জয়নিং রিলেটেড যাবতীয় নোটিফিকেশনের কাজ কিন্তু সেরে ফেলতে চাইছে পর্ষদ। যাবতীয় নোটিফিকেশন কিন্তু দিয়ে দেওয়া হবে লোকসভা নির্বাচনের আগেই। জয়নিং কিন্তু এই মুহূর্তে হবে না, জয়নিং হতে পারে কিন্তু লোকসভা নির্বাচন পার হয়ে যাওয়ার পরে। তো এই টুকুই কিন্তু আপডেট রয়েছে। তো জয়নিং রিলেটেড যে নোটিফিকেশনগুলো আসবে সেখানে কি আসতে পারে আপনাদের জন্য, জয়নিং রিলেটেড নোটিফিকেশন বলতে এই মুহূর্তে যেটাকে আমরা ভাবছি সেটা হচ্ছে আপনাদের জন্য কিছু লেটার সেন্ড করা হতে পারে, জয়নিং লেটার সেন্ড করা হতে পারে। এই লেটারগুলো আপনাদের কাছে পাঠানো হবে ভোট পর্ব শুরু হওয়ার আগে। তবে লেটার সেন্ড আদৌ শুরু হচ্ছে কিনা এই মুহূর্তে, লেটার কবে পাঠানো হবে, কোন জেলার চাকরি প্রার্থীদের জন্য লেটার আগে আসবে, এই নিয়ে একাধিক প্রশ্ন কিন্তু রয়েছে। সেই নিয়ে পরবর্তীতে ডিটেলস আরো ইনফরমেশন পাবো, সেই নিয়ে আলোচনা করব। আবারও তো এই মুহূর্তে দাঁড়িয়ে এটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে যেটুকু খবর পাওয়া যাচ্ছে আজকে কিন্তু ফ্রেন্ডস আমাদের আঠারো তারিখের শেষ মুহূর্তে এসে যেটুকু খবর পাওয়া যাচ্ছে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য ভোট পর্ব শুরু হওয়ার আগে আগেই জয়নিং লেটার কিন্তু সেন্ড করা হতে পারে। তো কোন কোন চাকরি প্রার্থীরা লেটার পাবেন, কোন জেলার চাকরি প্রার্থীরা লেটার পাবেন, যে খবর ছিল যে প্রত্যেকটা সংগঠনের চাকরি প্রার্থীদেরকে ধরে ধরে আলাদা করে লেটার দেওয়া হবে, প্রত্যেকটা সংগঠন বলতে চারটি সংগঠনের আমরা আপডেট পেয়েছিলাম, শুধুমাত্র এই চারটি সংগঠনের চাকরি প্রার্থীরা লেটার পাচ্ছেন কিনা একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু উঠেছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বিস্তারিত কোনো আলোচনা কিন্তু আপাতত করা সম্ভব হচ্ছে না। শুধুমাত্র এটুকুই আপনাদেরকে বলতে চাইছি যে চাকরি প্রার্থীরা কিন্তু অবশ্যই ভোট পর্ব শুরু হওয়ার আগে জয়নিং রিলেটেড কিছু লেটার কিন্তু পেতে চলেছেন, এরকমের বিভিন্ন দপ্তর থেকে আপডেট রয়েছে। তবে লেটার যতক্ষণ না এসে পৌঁছাবে, ডিপিএসসিতে যতক্ষণ না লেটার আসবে সেই সম্পর্কিত বিস্তারিত আপডেট কিন্তু পাওয়া যাবে না। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখছি।
আর আজকে আঠারো তারিখ শেষ হয়ে গেল, উনিশ কুড়ি এই দুটো দিনের মধ্যে কিন্তু যাবতীয় লেটার রিলেটেড আপডেট আসতে হবে, তো সেদিকে নজরদারি রাখা হবে। আশা রাখছি কুড়ি তারিখের মধ্যে ডিপিএসসি গুলোতে হয়তো লেটার সেন্ড করে দেওয়া হতে পারে, তো সেদিকে নজরদারি রাখতে হবে। যদি সত্যিই লেটার আসে সেই নিয়ে বিস্তারিত আপডেট নিয়ে কিন্তু ফ্রেন্ডস পরবর্তীতে আমরা আলোচনা করব। সর্বক্ষণ এই বিষয়ের উপর নজরদারি রেখে চলেছি, যেহেতু আমরা ডেলি বেসিসে আপডেট আপনাদের সামনে তুলে ধরি, সেই কারণে আমরা কিন্তু সর্বক্ষণ এই বিষয়ে আপডেট কালেক্ট করছি, যখন যেটুকু ইনফরমেশন পাচ্ছি সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা যদি এই টপিকগুলোর উপরে কোনো আদার্স ইনফরমেশন পেয়ে থাকেন বা কোনো দপ্তর থেকে যদি আপনাদের কাছে কোনো তথ্য এসে থাকে বা আপনি যদি আপনাদের জেলার ডিপিএসসি থেকে কোনো নতুন আপডেট পেয়ে থাকেন, অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে একটু জানানোর চেষ্টা করবেন, তাহলে আলটিমেটলি রিক্রুটমেন্টের বর্তমান পরিস্থিতিটা সকলেরই বুঝতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো এইটুকুই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।